A firm under perfect competition market is a price maker. পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারকে দাম গ্রহীতা বলা হয় কেন? আমাদের আজকের কনসেপ্টটা হলো পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারকে কেন প্রাইস মার্কার বা প্রাইস চেকার বলা হয়ে থাকে। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারটা হলো এমন এক বাজার ব্যবস্থা যেখানে অসংখ্য ক্রেতা বিক্রেতা বাজার নির্ধারিত দামে দ্রব্য ক্রয় লিপ্ত থাকে, দ্রব্য ক্রয় বিক্রয়ে লিপ্ত থাকে। অর্থাৎ পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার হলো এমন এক বাজার ব্যবস্থা যেখানে অসংখ্য ক্রেতা বিক্রেতা তার বাজার নির্ধারিত দামে পণ্য বিক্রয়ে লিপ্ত থাকে। এই বাজারে নির্ধারিত দাম, এই বাজার নির্ধারিত দাম বলতে চাহিদা ও যোগানের ঘাত প্রতিঘাত বা ক্রিয়া প্রতিক্রিয়ায় দ্বারা নির্ধারিত দামকে বোঝায়। মানে ক্রেতার দিক হতে আসে চাহিদা আর বিক্রেতার দিক হতে আসে দ্রব্যের যোগান। এখন পূর্ব নির্ধারিত দাম বলতে কি বোঝায়? চাহিদা ও যোগানের ক্রিয়া প্রতিক্রিয়া বা ঘাত প্রতিঘাতের মাধ্যমে যে দামটা নির্ধারিত হয় তাকে পূর্ব নির্ধারিত, পূর্ণ নির্ধারিত বা পূর্বে নির্ধারিত দাম বলা হয়ে থাকে।